খুব জঘন্য খারাপ পরিস্থিতিতে আছে বলে এই দাদার আশেপাশে কেউ ঘোরে না। এই দাদার শরীর দিয়ে অনেক দুর্গন্ধ বাড়াচ্ছে, আমাদের নিজেরই উল্টি আসছে, সে নিজেরই বমি বাড়াচ্ছে। এই দাদার পরিস্থিতি খুবই খারাপ আছে। এই দাদাকে দেখে আমাদের খুবই খারাপ লাগে।
নমস্কার মালিক, নমস্কার। কি নাম আপনার? আপনার নাম কি? নাম কি? नाम क्या है आपका? घर किधर है घर? আপনার নাম কি আছে? আপনার ভালো নাম কি? কি আপনি কথা বলতে পারেন না? আপনি কথা বলতে পারেন না? আপনার বাড়ি কোথায়? সত্যি এই মালিকের পরিস্থিতি খুবই খারাপ আছে। আপনারা দেখতেই পারতেছেন যে মালিকের পরিস্থিতি কতটা খারাপ আছে। মালিকের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত এত নোংরা, যেটা ধারণার বাইরে। আপনারা হয়তো ভিডিওতে দেখে ভালো মতো বুঝতে পারবেন না, যদি আপনারা সামনাসামনি দেখতেন তাহলে বুঝতেন যে মালিকের পরিস্থিতি কতটা খারাপ আছে। কারণ মালিকের যে আপনারা দাঁত দেখেন, মালিকের যে দাঁত আছে আপনারা দেখেন, যে দাঁত, এটাকে দাঁত বলে না, এটাকে কালো কালো পাথর বলবে মনে হয় মানুষ। মালিকের যে মাথার চুলটা দেখেন, মাটির লেয়ার বসে গেছে। এরকম মানুষ দূরে যা, এরকম মানুষ হয়তো আমি জীবনে প্রথমবার দেখতেছি যে এত নোংরা অবস্থায় আছে, এত পরিস্থিতি খারাপ আছে। কারণ আমরা অনেক সেবার কাজ করেছি জীবনে, কিন্তু এরকম পরিস্থিতি খারাপ মানুষ আমরা হয়তো খুবই কম দেখেছি। এরা এত পরিস্থিতি খারাপ আছে। ইনি হয়তো কথা বলতে পারে না, ইনি মানসিক দিক থেকে অনেক অসুস্থ আছে। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, প্লিজ পারলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই মালিকের বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছায়। একমাত্র আপনারাই পারেন, আমরা সকলেই মিলে পারি ভিডিওটাকে শেয়ারের মাধ্যমে মালিকের বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে।
বালতিটা সন্ধ্যা শুধু দেখ, নোংরা জলটা পড়বে। পুরো পরিস্থিতি খারাপ।
না না, ঠিকই আছে, আমরা তো পারি না তো ধরতে।
মুখটা ভদ্রা হয়েছে না? কিন্তু ঘুড়ি কাটাও তো। ঠিক আছে, ওখানে রেখে দাও, নোংরা আছে তো, ওখানে দিয়ে দেন, আমি দিয়ে দেবো। হ্যাঁ রাখুন, তাও হবে।
পিছনে চলে যা, দেখ ট্যাঙ্কি আছে ওইখানটা নিয়ে যা, বসায় দিয়ে স্নান করাইতে পারলেও আরো ভালো দাদা, তাহলে আপনার কষ্ট হবে না তো।
হুম। না, হয়ে যাবে, যে জল আছে না, হয়ে যাবে, অসুবিধা নেই।
ওখানে একদম আমাদের ইয়ে করা আছে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আসে আবার ওই দেখ, মেয়েটা কি এমন
লাগে না সেটা?
কেন?
টাকা হয় না, প্রেশার দিচ্ছি ওই যে।
হয় তো এরকম না, আমাদের না মাঝে মাঝে না মনে পড়ে যায়, লোক প্রচুর হয়ে যায় না, মনে বাড়ির মনে পড়ে যায় এরকম।
হুম। হুম।
সবাইকে অনুরোধ করব, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, যদি মনে হয় যে আমরা ভালো কাজ করছি তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আমাদের কাজ দেখে যদি মনে হয় যে আমরা ভালো কাজ করছি তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট খুবই গুরুত্বপূর্ণ।